ওম স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ঈশানকে বলিলেন, তুমি কিছু বলো না, ডাক্তার যে অবতার মানছে না। ঈশান তখন বলিলেন, আজ্ঞা, কি আর বিচার করব, বিচার আর ভালো লাগে না। ঠাকুর বিরক্ত হয়ে গেলেন। বিরক্ত হইয়া বলিলেন, কেন? তুমি তো সঙ্গত কথা বলবে, সঙ্গত কথা বলবে না? ঈশান তখন ডাক্তারকে বলিলেন, অহংকারের দরুন আমাদের বিশ্বাস কম। কাকভূষণ্ডী রামচন্দ্রকে প্রথমে অবতার বলে মানে নাই। শেষে যখন চন্দ্রলোক, দেবলোক, কৈলাস ভ্রমণ করে দেখলে যে রামের হাত থেকে তার কোনরূপে নিস্তার নাই, তখন নিজে ধরা দিলে, রামের শরণাগত হল। রাম তখন তাকে ধরে মুখের ভিতর নিয়ে গিলে ফেললেন। ভূষণ্ডী তখন দেখে যে সে তার গাছে বসে রয়েছে। তখন তার অহংকার চূর্ণ হলে তবে কাকভূষণ্ডী জানতে পারলে যে রামচন্দ্র দেখতে আমাদের মানুষের মতো বটে, কিন্তু তাঁরই উদরে ব্রহ্মাণ্ড, তাঁরই উদরের ভিতর আকাশ, চন্দ্র, সূর্য, নক্ষত্র, সমুদ্র, পর্বত, জীব, জন্তু, গাছ ইত্যাদি। ঠাকুর ডাক্তারকে বলিলেন, ওইটুকু বুঝা শক্ত। তিনি সরাট, তিনি বিরাট, যাঁরই নিত্য তাঁরই লীলা। তিনি মানুষ হতে পারেন না, একথা জোর করে আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বলতে পারি? আমাদের ক্ষুদ্র বুদ্ধিতে এসব কথা কি ধারণা হতে পারে? এক সের ঘটিতে কি চার সের দুধ ধরে? তাই সাধু মহাত্মারা যারা ঈশ্বর লাভ করেছেন তাদের কথা বিশ্বাস করতে হয়। সাধুরা ঈশ্বর চিন্তা লয়ে থাকেন, যেমন উকিলরা মোকদ্দমা লয়ে থাকে। আর তোমার ওই কাকভূষণ্ডীর কথা কি বিশ্বাস হয়?
ডাক্তার তখন বললেন, যেটুকু ভালো বিশ্বাস করলুম, ধরা দিলেই চুকে যায়, কোনো গোল থাকে না। রামকে অবতার কেমন করে বলি? প্রথমে দেখো বালিবধ, সে লুকিয়ে চোরের মতো করে বাণ মেরে তাকে মেরে ফেলা হলো। এ তো মানুষের কাজ, এ কি ঈশ্বরের কাজ? গিরিশ ঘোষ তখন বললেন, মহাশয়, এ কাজ একমাত্র ঈশ্বরই পারেন। ডাক্তার আবার বললেন, তারপর দেখো সীতা বিসর্জন। গিরিশ আবার বলিলেন, মহাশয়, এ কাজও ঈশ্বরই পারেন, মানুষ পারে না। ঈশান ডাক্তারকে বলিলেন, আচ্ছা, আপনি অবতার মানছেন না কেন? এই বললেন, যিনি আকার করেছেন তিনি সাকার, যিনি মন করেছেন তিনি নিরাকার। এই আপনি বললেন ঈশ্বরের কাণ্ড সব হতে পারে। ঠাকুর এই কথা শুনিয়া হাসিতে লাগিলেন এবং হাসিতে হাসিতে বলিলেন, ঈশ্বর অবতার হতে পারেন এ কথা যে ওর সায়েন্সে নাই, তবে কেমন করে বিশ্বাস হয়? ওদের যে ইংরেজি বিজ্ঞান শাস্ত্র আছে, সেই বিজ্ঞান শাস্ত্রে অবতারের কথা লেখা নেই। তাহলে ডাক্তার কিভাবে মানবে যে অবতার হতে পারেন? একটা গল্প শোনো। একজন এসে বললে, ওহে, ও পাড়ায় দেখে এলুম অমুকের বাড়ি হুড়মুড় করে ভেঙে পড়ে গেছে। যাকে ও কথা বললে সে ইংরেজি লেখাপড়া জানে। সে বললে, দাঁড়াও, একবার খবরের কাগজখানা দেখি। তা খবরের কাগজ পড়ে সে দেখে যে বাড়ি ভাঙার কথা কিছুই নাই। তখন সে ব্যক্তি বললে, ওহে, তোমার কথায় আমি বিশ্বাস করি না। কই, বাড়ি ভাঙার কথা তো খবরের কাগজে লেখা নেই, ওসব মিছে কথা। গিরিশ ডাক্তারকে বলিলেন, আপনার শ্রীকৃষ্ণকে ঈশ্বর মানতে হবে, আপনাকে মানুষ মানতে দেব না। হয় বলতে হবে যে ডেমন অর গড।
হয় শয়তান, নয় তিনি ঈশ্বর। ঠাকুর বলে উঠলেন, সরল না হলে ঈশ্বরে চট করে বিশ্বাস হয় না। বিষয় বুদ্ধি থেকে ঈশ্বর অনেক দূর। বিষয় বুদ্ধি থাকলে নানা সংশয় উপস্থিত হয় আর নানা রকম অহংকার এসে পড়ে। পাণ্ডিত্যের অহংকার, ধনের অহংকার, এইসব। তা ডাক্তার কিন্তু সরল। গিরিশ ডাক্তারকে বললেন, মহাশয় কি বলেন, কুরুটের কি জ্ঞান হয়? ডাক্তার বললেন, রাম বলো, তাও কখনো হয়? ঠাকুর বললেন, কেশব সেন কি সরল ছিল? একদিন ওখানে গিয়েছিল, অর্থাৎ রাসমণির কালীবাড়িতে কেশব সেন গিয়েছিলেন। অতিথিশালা দেখে বেলা 4টের সময় বলে, হ্যাঁ গা, অতিথি কাঙালদের কখন খাওয়া হবে? বিশ্বাস যত বাড়বে জ্ঞানও তত বাড়বে। যে গরু বেছে বেছে খায় সে ছিড়িক ছিড়িক করে দুধ দেয়, আর যে গরু শাক পাতা খোসা ভুসি যা দাও সব গপ গপ করে খায়, সে গরু হুড় হুড় করে দুধ দেয়। বালকের মতো বিশ্বাস না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। মা বলেছেন, ও তো দাদা। বালকের অমনি বিশ্বাস যে ও আমার 16 আনা দাদা। আবার মা বলেছেন জুজু আছে, তো 16 আনা বিশ্বাস যে ও ঘরে জুজু আছে। এরূপ বালকের ন্যায় বিশ্বাস দেখলে ঈশ্বরের দয়া হয়। সংসার বুদ্ধিতে ঈশ্বরকে পাওয়া যায় না। ডাক্তার ভক্তদিকে বলিলেন, গরুর কিন্তু যাতা খেয়ে খুব দুধ হওয়া ভালো নয়। আমার একটা গরুকে ওই রকম যাতা খেতে দিত, শেষে আমার ভারী ব্যারাম হল। তখন ভাবলুম এর কারণ কি, তো অনেক অনুসন্ধান করে টের পেলুম খুদ ও আরো কি কি খেয়েছিল। তখন মহা মুশকিল, লখনৌ যেতে হলো। শেষে 12,000 টাকা খরচ।
কিসে কি হয় বলা যায় না। পাকপাড়ার বাবুদের বাড়িতে 7 মাসের মেয়ের অসুখ করেছিল, ঘুংরি কাশি, হুপিং কাপ। আমি তাকে দেখতে গিয়েছিলাম। তার কিছুতেই অসুখের কারণ ঠিক করতে পারি নাই। শেষে জানতে পারল গাধা ভিজেছিল, যে গাধা দুধ সে মেয়েটি খেত। ঠাকুর বলিলেন, কি বলো গো, তেঁতুলতলায় আমার গাড়ি গেছিল, তাই আমার অম্বল হয়েছে। ঠাকুরের এই কথা শুনিয়া সকলে হাসিতে লাগিলেন। ডাক্তারও হাসিতে হাসিতে বলিলেন, জাহাজের ক্যাপ্টেনের বড় মাথা ধরেছিল, তা ডাক্তারেরা পরামর্শ করে জাহাজের গায়ে বেলেস্তারা লাগিয়ে দিল। ঠাকুর ডাক্তারকে বলিলেন, সাধুসঙ্গ সর্বদাই দরকার, রোগ লেগেই আছে, সাধুরা যা বলেন সেইরূপ করতে হয়। শুধু শুনলে কি হবে, ঔষধ খেতে হবে, আবার আহারের কটকেনা করতে হবে, পথ্যের দরকার। ডাক্তার বললেন, পথ্যতেই সারে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার বলিলেন, বৈদ্য তিন প্রকার, উত্তম বৈদ্য, মধ্যম বৈদ্য আর অধম বৈদ্য। যে বৈদ্য এসে নাড়ি টিপে ঔষধ খেয়েও হে এই কথা বলে চলে যায়, সে অধম বৈদ্য। আর রোগী খেলে কিনা এ খবর সে লয় না। আর যে বৈদ্য রোগীকে ঔষধ খেতে অনেক করে বুঝায়, যে মিষ্ট কথাতে বলে ওহে ঔষধ না খেলে কেমন করে ভালো হবে, লক্ষ্মীটি খাও, আমি নিজে ঔষধ মেরে দিচ্ছি খাও, সে হলো মধ্যম বৈদ্য। আর যে বৈদ্য রোগী কোনো মতে খেলে না দেখে বুকে হাঁটু দিয়ে জোর করে ঔষধ খাইয়ে দেয়, সে হলো উত্তম বৈদ্য। ডাক্তার বলিলেন, আবার এমন ঔষধ আছে যাতে বুকে হাঁটু দিতে হয় না, যেমন হোমিওপ্যাথিক।
শ্রীরামকৃষ্ণ বলিলেন, উত্তম বৈদ্য বুকে হাঁটু দিলে কোনো ভয় নাই। বৈদ্যের মতো আচার্যও তিন প্রকার। যিনি ধর্ম উপদেশ দিয়ে শিষ্যদের আর কোনো খবর লন না, তিনি অধম আচার্য। আর যিনি শিষ্যদের মঙ্গলের জন্য তাদের বারবার বুঝান, যাতে উপদেশগুলি ধারণা করতে পারে, অনেক অনুনয় বিনয় করেন, ভালোবাসা দেখান, তিনি মধ্যম আচার্য। আর যখন শিষ্যেরা কোনো মতে শুনছে না দেখে কোনো আচার্য জোর পর্যন্ত করেন, তাকে বলি উত্তম আচার্য। ডাক্তারকে বলিলেন, সন্ন্যাসীর পক্ষে কামিনী কাঞ্চন ত্যাগ, স্ত্রীলোকের পট পর্যন্ত সন্ন্যাসী দেখবে না। স্ত্রীলোক কেমন জানো? যেমন আচার আর তেঁতুল, যদি মনে করো তাহলে মুখে জল সরে। আচার তেঁতুল সম্মুখে আনতে হয় না। কিন্তু একথা আপনাদের পক্ষে নয়, এ শুধু সন্ন্যাসীর পক্ষে। আপনারা যতদূর পারো স্ত্রীলোকের সঙ্গে অনাসক্ত হয়ে থাকবে, মাঝে মাঝে নির্জন স্থানে গিয়ে ঈশ্বর চিন্তা করবে, সেখানে যেন ওরা কেউ না থাকে। ঈশ্বরেতে বিশ্বাস ভক্তি এলে অনেকটা অনাসক্ত হয়ে থাকতে পারবে। তারপর দুই একটি ছেলে হলে স্ত্রী পুরুষ দুইজনে ভাই বোনের মতো থাকবে, আর ঈশ্বরকে সর্বদা প্রার্থনা করবে যাতে ইন্দ্রিয় সুখেতে মন না যায়, ছেলেপুলে আর না হয়। গিরিশ হাসিতে লাগিলেন আর ডাক্তারকে বলিলেন, আপনি এখানে 3-4 ঘন্টা রয়েছেন, কই রোগীদের চিকিৎসা করতে যাবেন না? ডাক্তার বলিলেন, আর ডাক্তারি আর রোগী, যে পরমহংস হয়েছে আমার সব গেল। ঠাকুর ডাক্তারকে বলিলেন, একটি আছে অহৈতুকী ভক্তি, এটি যদি হয় তাহলে খুব ভালো। প্রহ্লাদের অহৈতুকী ভক্তি ছিল। সেরূপ ভক্ত বলে, হে ঈশ্বর, আমি ধন মান দেহসুখ এসব কিছুই চাই না, এই করো যেন তোমার পাদপদ্মে আমার শ্রদ্ধা ভক্তি হয়।
ডাক্তার আবার বলিলেন, হ্যাঁ, কালীতলায় লোকে প্রণাম করে থাকে দেখেছি, ভেতরে কেবল কামনা, আমার চাকরি করে দাও, আমার রোগ ভালো করে দাও, এই সব। ঠাকুরকে বলিলেন, যে অসুখ তোমার হয়েছে, লোকেদের সঙ্গে কথা কওয়া হবে না, তবে আমি আসব, কেবল আমার সঙ্গে কথা কইবে। ঠাকুর বললেন, এই অসুখটা ভালো করে দাও, তার নাম গুণগান করতে পারেন না। ডাক্তার বললেন, কেন, ধ্যান করলেই তো হলো। ঠাকুর বলিলেন, সে কি কথা, আমি একঘেয়ে কেন করব? আমি 5 রকম করে মাছ খাই, কখনো ঝোলে, কখনো ঝালে, অম্বলে, কখনো বা ভাজায়। আমি কখন পুজো, কখনো জপ, কখনো বা ধ্যান, কখনো বা তার নাম গুণগান করি, কখন তার নাম করে নাচি। ডাক্তার তখন বললেন, আমিও একঘেয়ে নই। ঠাকুর আবার বলিলেন ডাক্তারকে, তোমার ছেলে অমৃত, সে অবতার মানে না, তাতে দোষ কি? ঈশ্বরকে নিরাকার বলে বিশ্বাস থাকলেও তাকে পাওয়া যায়, আবার সাকার বলে বিশ্বাস থাকলেও তাকে পাওয়া যায়। তাতে বিশ্বাস থাকা আর শরণাগত হওয়া, এই দুটি খুব দরকার। মানুষ তো অজ্ঞান, ভুল হতেই পারে। এক সের ঘটিতে কি 4 সের দুধ ধরে? তবে যে পথেই থাকো, ব্যাকুল হয়ে তাকে ডাকা যায়। তিনি তো অন্তর্যামী, সে আন্তরিক ডাক শুনবেনই শুনবেন। ব্যাকুল হয়ে সাকারবাদীর পথেই যাও আর নিরাকারবাদীর পথেই যাও, সেই ঈশ্বরকেই পাবে। মিছরির রুটি সিধে করেই খাও আর আড় করেই খাও, সে তো মিষ্টিই লাগবে। তোমার ছেলে অমৃতটি বেশ। ডাক্তার বললেন, সে তো তোমার চেলা। ঠাকুর হাসিয়া বললেন, আমার কোন শালা চেলা? আমার কোনো শালা চেলা টেলা নাই, আমি সকলের চেলা, সকলেই ঈশ্বরের চেলা, আমি ঈশ্বরের দাস, আমিও ঈশ্বরের ছেলে, আমিও ঈশ্বরের দাস। যেমন চাঁদা মামা সকলেরই মামা, সভাস্থ সকলের আনন্দ ও হাস্য করিতে লাগিলেন। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।